কত বিক্রি হলো ভাই এটা?
হ্যাঁ, বিক্রি হয়েছে। এটা 4000 বিক্রি হয়েছে।
4000 টাকা। তো দাম বেশি না কম মনে হচ্ছে আজকের বাজার? এটা বেশি বেশি লাগতেছে মাশাআল্লাহ, দিনকে দিন খালি বাড়তিছে ভাই।
আজকে বাজার দাম একটু বেশি। হ্যাঁ, দিনকে দিন খালি বাজার বাড়ছে।
বাড়বে না? খুব কষ্ট হয়েছে।
রসুনের আবাদে কষ্ট, সারের দোকানে 20,000 টাকা বাকি।
ওরে আল্লাহ। আচ্ছা, 4400 বিক্রি করছেন তো খুশি তো?
4400 বিক্রি করছি। হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আজকের বাজার কি মনে হচ্ছে?
ভাই আজকের বাজার 4000 4100।
আমরা 4300-4400 দেখতেছি কিন্তু
হ্যাঁ, 4000 পর্যন্ত আছে।
আর বাজারটা কি বেশি না কম মনে হচ্ছে?
বাজার আজ বেশি, আজ বেশি।
আজ বেশি মনে হচ্ছে না অন্য অন্য হাটের মানে গত হাটের তুলনায়?
হ্যাঁ, আজ অন্য হাটের আজ বেশি।
আচ্ছা আচ্ছা, কি করলেন? 4000। মাশাআল্লাহ। আপনি কত করে বিক্রি করছেন আজকে?
আমি 4300 টাকা।
4300 4300 টাকা। তো আজকের বাজারটা কি মনে হলো আপনার কৃষক হিসাবে, দাম বেশি না কম মনে হলো? বেশি মনে হলো। এই জন্য তো মুখে হাসি, এই জন্য যাক দোয়া করি আপনাদের মুখে হাসি সবসময় থাকুক, এটাও চাই। আপনি 1600 বিক্রি করছেন, কি মাল রে ভাই 1600 বিক্রি করছেন?
রসুন।
রসুন। আচ্ছা, 1200 না? প্রিয় দর্শক 1200 টাকার কোয়া রসুন আমরা দেখতে পাচ্ছি।
মালটা যখন শুকা যাবে, যখন বান্দাই করবি, মালের বাজার খুব একটা ভালো একটা দিকে আসবে ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এখন কি বান্দাই করা কি শুরু হয়ে গেছে?
ইনশাল্লাহ হয়ে গেছে, শুরু হয়েছে, ফুল শুরু হয়ে গেছে, ফুল বান্ধা শুরু হয়ে গেছে।
তার মানে ফুল ফুল বান্দাই শুরু হয়ে গেছে। প্রিয় দর্শক অনেকে বলে স্টক করার কথা বলেন, আজকে আমার বড় ভাই ব্যবসায়িক, উনি বারবারই বলতেছে এখনই হচ্ছে শুরু হয়ে গেছে, এই জন্য রসুনের চাহিদাটা কি বাড়ছে?
লোকজন তো হুতাশ খায় গেছিল, মাঝের বাজার এবার খুবই খারাপ হবে, ফেলা দেওয়া লাগবে। আমি বলছিলাম যে মালটা যখন শুকা হবে, বান্দাই হবে, চতুর্দিকে একটা চাহিদা ইনশাল্লাহ ভালো হবে, সেটাই ইনশাল্লাহ চাহিদা ভালো হয়েছে।
হ্যাঁ, এখন তো সেই চাহিদাটাই বাড়ছে ভাই। যাক ভাইয়া
মানুষের মুখে এখন হাসি ফুটে গেছে ইনশাল্লাহ, কৃষকের মুখে
অবশ্যই। তো সামনে 2-1 মাস পর কি মানে কি মনে হচ্ছে, দামটা কি এরমই চলবে না কিছুটা স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ?
একটা স্বাভাবিক থাকবে ইনশাল্লাহ, স্বাভাবিক বাজার থাকবে।
যাক আলহামদুলিল্লাহ, কথা শুনে ভালো লাগলো ভাই। ভাই একটা খালি বস্তা দেখতে পাচ্ছি, রসুন বিক্রি করছেন, কত করছিলেন ওইটা?
হ্যাঁ, করছি 4000 টাকা।
4000 টাকা। তো ভালোই দাম পাইছেন না?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কত বিক্রি করছো আজকে রসুন?
5000।
হ্যাঁ, ওই 5000।
ওইটা 5000।
মাশাল্লাহ। কত কত বিক্রি করলেন আজকে?
আরে ভাই আজকে বাজার মোটামুটি ভালো।
ভালো রাস্তাতে আসেন আমি গেছি।
হ্যাঁ
তো এই দামে কি খুশি আপনারা?
হ্যাঁ ইনশাল্লাহ আমরা খুশি।
যাক আলহামদুলিল্লাহ, খুব শুনে ভালো। ভাই কেমন দাম বললো ভাই ছোটগুলা? 2700-2800 টাকা না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। ঘরে ঢুকবো আমরা, দেখি ঘরের আমরা কি রিভিউ পাই, কি অবস্থা আজকে। তা না বাবধন কত বিক্রি করলেন আজকে?
আজকে বিক্রি করলাম হলো 2500।
2500। তো খুশি না?
হ্যাঁ।
তুমি নিয়ে আসছা রসুন কি? আসসালামু আলাইকুম ভাইয়া, রসুন নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই রসুন আনছি 4050 ভাই।
আজ কি দাম বিক্রি করলেন? তো খুশি দামে?
আলহামদুলিল্লাহ
যাক আলহামদুলিল্লাহ। তবে গত হাটের তুলনায় কিন্তু বেশি বেশি লাগতেছে না?
ভাই, আজকে প্রথম আনছি আমি।
ও আজকেই প্রথম। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো নিয়ে আসছাও, কত করে বিক্রি করছাও?
আমিও 4000।
তুমিও 4000 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। সালামু আলাইকুম। কত বিক্রি করলেন ভাই আজকে?
৩৯00। তো মাপটাপ তো মাশাআল্লাহ 1 কেজি করে নিচ্ছে না ধলতা। যাক, এদিকেও আপনারা সন্তুষ্ট। আল্লাহ দিলে সব থেকে তো একবারেই দেয়। ভালো আছে। আজ কত করে বিক্রি করলেন ভাই?
আজকে ফাটা বিক্রি করছি 2500 দাদা।
ফাটাই 2500 বিক্রি করছেন?
হ্যাঁ, ফাটাই 2500।
একেবারেই ফাটা। যাক কিছু। তো আজকের বাজারটা কি দাম বেশি লাগছে না?
হ্যাঁ, অন্য অন্য বাজার স্যার আজকের বাজারটা মোটামুটি।
যাক, এই জন্য আপনাদের মুখে হাসি ভাই, খুব ভালো লাগতেছে। ভাই কেমন আছেন? আজকের যতগুলা স্লিপ সই করছেন সে তুলনায় আজকের বাজারটা একটু বেশি মনে হলো না?
বাজার 500 টাকা বেশি।
400-500 টাকা বেশি হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ।
400-500 টাকার মনে করেন যে মালগুলো গত হাটে 4000 স্লিপ দিচ্ছে, এগুলো 4400 টাকা 500 টাকা পর্যন্ত স্লিপ আসতেছে।
তো আপনি একটা ব্যবসায়িক মানুষ হিসাবে আমি যে রসুনগুলো দেখতে পাচ্ছি কোয়ালিটিপূর্ণ রসুন কিনছেন আলহামদুলিল্লাহ। তো সে অনুযায়ী আপনারা যেখানেই পাঠান সে অনুযায়ী কি রসুন কিরকম, এই যে চাহিদাটা দেখতে পাচ্ছি বর্তমান সময়, এটা কি দীর্ঘ 2-1 মাস কি থাকার সম্ভাবনা দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, সম্ভাবনা কোরবানির আগ পর্যন্ত অবশ্যই পজিটিভ দেখতে পাচ্ছি।
একটা ভালো একটা পজিটিভ দেখতে পাচ্ছেন। যাই হোক, কৃষকও পাচ্ছেন এবং যারা আপনারা ব্যবসায়িক তারাও কিছু বেনিফিট পাচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই।
যাক, শুনে ভালো লাগলো।
তবে তবে রসুন দাম পর্যায়ক্রমে প্রতি হাটেই 200-100 300 এরকম বৃদ্ধির উপরে দেখতে পাচ্ছি।
আসসালামু আলাইকুম। বৃদ্ধি আমরা বৃদ্ধি দেখতে পাচ্ছি।
হ্যাঁ, গত হাটেও তো আপনি
হ্যাঁ আসছিলাম ভাই, আপনার কথা ভালো লাগছে যেন আমার ফিরে আসছে। আচ্ছা আচ্ছা, thank you. তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মোটামুটি রসুনের হালচাল। আমরা বিভিন্ন কৃষক এবং ব্যবসায়িকের সাথে কথা বলে দেখলাম, অনেক সুন্দর রিভিউ পেলেন। আশা করি আপনাদের জন্য ভালো হবে এই রসুনের হালচাল। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আর আমার জন্য অবশ্যই দোয়া করবেন। বাই, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
3800 ভাই, 3800।
মাঝারি রসুন না ভাই?
মাঝারি মাঝারি মাঝারি।
মাঝারি না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রিয় দর্শক, মাঝারি রসুন বড় ভাই 3800 টাকা বিক্রি করছে। তো আজকে আমরা দেখব আজকের এই নাজিরপুর বাজার রসুনের, অর্থাৎ 17 এপ্রিল আর রোজ বৃহস্পতিবারের রসুনের হালচাল কি অবস্থা সেটাই দেখাবো ইনশাল্লাহ। আজ কত কত ধলতা কত করে কেজি করে নিচ্ছেন? না, ধলতা 1 কেজি করে। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। কি দামে বিক্রি করলেন?
2800 2800।
2800 টাকা। তো অন্য হাটের তুলনায় আজকে বাজারটা ভালো মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, অন্য অন্য হাটের তুলনায় বাজার একটু ভালো ভালো।
বাজার ভালো না বেটা? 200-100 টাকা বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, একটু বেশি।
ও কোয়ালিটি তো মাশাআল্লাহ। দেখ আলহামদুলিল্লাহ। বাজারে কি আল্লাহর প্রতি সন্তুষ্ট?
হ্যাঁ, এই বাজারে আমরা সন্তুষ্ট, এরকম বাজার থেকে। হ্যাঁ, সন্তুষ্ট।
সন্তুষ্টটা বেটা? দেখ আলহামদুলিল্লাহ। ভাই কত বিক্রি করলেন?
ভাই 4100।
4100 টাকা। মাঝারি মনে হচ্ছে না?
না, ছোট বড় মিশ।
ছোট বড় মিশ 4100 টাকা। এর সময় দাম বেশি না কম মনে হচ্ছে আজকে?
হ্যাঁ, আজকে বেশি অনেক।
আজ বেশি মনে হচ্ছে। তো খুশি না ভাই? আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অনেক খুশি।
এই ধরনের দাম থাকলে কৃষক একটু বাঁচবে।
হ্যাঁ, বাঁচবে ইনশাল্লাহ।
আমরা শুধু অনেক খরচই পড়ছে, অনেক
অনেক 4000-এ করণ পড়ছে।
তাহলে পরনই পড়ছে।
হ্যাঁ।
ও আচ্ছা, ধলতা 1 কেজি করে নিচ্ছেন এখন না?
হ্যাঁ, এক কেজি করে নিচ্ছি।
আচ্ছা মাশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম। আজ <clears throat> কেমন দাম বিক্রি করলেন আজকে?
কিনতেছি।
ও কিনতেছেন?
হ্যাঁ, বেশি বেশি, 500 টাকা বেশি।
তো এই বাজারটা বেশি না কম মনে হচ্ছে এখন? অনেক বেশি মনে হচ্ছে। আজকে 500-400 টাকা বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 400-500 বেশি হাটেতে।
আজ কত লক্ষ টাকার মাল কেনার ইচ্ছা আছে আল্লাহ দিলে?
হ্যাঁ,
কত মানে কত টাকার মাল কেনার ইচ্ছা আছে আজকে?
ওই 4000 4200 এরম।
এই কোয়ালিটির মাল কেনার ইচ্ছা আছে না?
হ্যাঁ হ্যাঁ।
যাক দোয়া করি মাল কিনেন, আল্লাহ লাভবান হন।
হ্যাঁ, 3800। এটা মাঝারি না মাঝারির চেয়ে একটু কুচির চেয়ে একটু ভালো, আর তাই 3800 বিক্রি করছেন।
উচিত চেয়ে একটু ভালো।
মাস আমরা রসুনের হালচাল সম্পর্কে যেটা ভিডিও দিচ্ছি আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো দেখি আজকে। আসসালামু আলাইকুম ভাই, কি দাম বিক্রি করলেন ভাই আজ?
আমরা বিক্রি করিনি ভাই, কিনতেছি।
ও কিনতেছেন। তো আজকের বাজারটা আপনারা যেহেতু ব্যবসায়িক মানুষ, সেই তুলনায় আজকের বাজারটা কম না বেশি মনে হলো?
অন্য অন্য দিনের বাজার তো তুলনামূলক বোঝা যাচ্ছে যে একটু কম, একটু কম।
একটু কম মনে হচ্ছে। যাক, একটা ব্যবসায়ীকে আপনি মন থেকে বললেন যে একটু কম, কিন্তু বাদ বাকি 90% মানুষই বলতেছে আজকে একটু বেশি। যাক, আপনার কাছে যেটা মনে হয়েছে আপনি বলছেন, thank you ভাই। কিনতে আসছেন? কোথা থেকে আসছেন?
গুটিয়া।
গুটিয়া থেকে। এটা এই মাল আপনারা কোথায় বিক্রি করেন? স্বাভাবিকভাবে ঢাকা না অন্য জায়গায়?
না, এই জায়গায়।
এই মাল আমার এই জায়গাতে বিক্রি হয়।
ও এই জায়গায় বিক্রি করেন। ও প্রিয় দর্শক, আমরা যেটা বারবারই বলি ছোট ব্যবসায়িক মাশাআল্লাহ, দেখ লাভটা হচ্ছে না, আলহামদুলিল্লাহ। দেখ আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম আঙ্কেল, কত বিক্রি করলেন আজকে? 4000। তো এই দামে আল্লাহর রহমতে কি খুশি? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়া, এই যে রসুন যে আপনি ঢালতেছেন, রসুনের কোয়ালিটি কি প্রতিটা বস্তা যারা কৃষক নেয় তারা কোয়ালিটি ভালো পাচ্ছেন?
জি আলহামদুলিল্লাহ।
মানে 2 নাম্বার কোনো কোয়ালিটি পাচ্ছেন না?
জি না,
যাক আলহামদুলিল্লাহ, ভালো লাগলো।
বাজার আজকে
আজকের কি বাজারটা অনেকটাই বৃদ্ধি মনে হচ্ছে, এই জন্য কি রসুন কিনতেছেন না এখনো?
বৃদ্ধি মনে হচ্ছে। জি জি জি। না, আপাতত আমাদের মহাজন মানে একটু ইয়ে রাখতেছে।
এই আপনাদের মহাজন ঢাকার
না, আমাদের মহাজন নাজিরপুরের মোহাম্মদ আমিরুল ইসলাম, শেখ বাণিজ্যালয়, শেখ বাণিজ্যালয়।
আমিরুল ভাই। ও আচ্ছা আচ্ছা। রসুনের দামটা হঠাৎ আজ যেটা শুনতেছি অনেকটাই বৃদ্ধি বাজার,
বৃদ্ধি, জি জি জি,
দিন যাচ্ছে বাড়িচ্ছে বাজার,
মানে তুলনামূলক কিন্তু 200-100 টাকা আমরা ডেভেলপ দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, বেশি ইনশাল্লাহ।
তো এই বাজারটা কি আপনাদের, আমরা যদি ব্যবসা করেন সেই তুলনায় আপনাদের কি মনে হচ্ছে এই বাজারটা কি ডেভেলপ মানে ঊর্ধ্বগতি থাকবে না যে কোনো সময় একটা ড্রপ হতে পারে, নিম্নগতি হতে পারে?
মানে এখন আপাতত মানে সম্ভবত মানে রসুনের পরিপ্রেক্ষিতে ড্রপ হওয়ার সম্ভাবনাই বেশি।
সব বছর তুলনায় বেশি
কারণ অনেক ভালো ভালো না, অনেকেই বলতেছে যে এটা হতে পারে যে কোনো একটা সময়।
হ্যাঁ, অনেক ভালো, ভালো না হতে পারে, হতে পারে।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ। আজকে কয়টা স্লিপ কাটছেন?
ভাই। আর স্লিপ কাটা হয়নি, ধরেন খালি একটা স্লিপ কাটা হয়েছে, মানে বাজার বেশি, দিন যাচ্ছে বাজার বাড়ছে, এরকম হলে তো মাল কিনা যাবে না। হুট করে নামে গেলে ধরেন যে আমাদের ব্যবসা লস যাবে, বুঝতে পারছেন?
অনেক টাকা লস যাবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. কেরবা রসুন বিক্রি করছেন আজ কিরম দাম পাইলেন? বেশি না কম বেটা?
আজ বেশি।
বেশি না? মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা রসুনের হালচাল নিয়ে দেখি ভাই, এখন রসুন কেমন গস্তিছে? অনেক না ভাই বিক্রি করছেন? ও মুখ বন্ধ তো এই জন্য বল। কত বেচলেন আজ, কত বিক্রি করলেন?
আজকে 4000।
4000 টাকা। গত হাটের তুলনায় আজকে দাম কি নাজুর বেশি লাগতেছে?
না, একই।
একই লাগছে না? আচ্ছা আচ্ছা, তাই একটা বস্তা। বড় ভাই কত বিক্রি করলেন বড় ভাই?
2850
2850। তো আজকের বাজার কি মনে হলো বড় ভাই?
মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়।
ভালো না ভাই? আচ্ছা।